মোবাইল ফোনে প্রতারণার শিকার ভরতপুর থানার সুন্দিপুর গ্রামের এক গৃহবধূ। গৃহবধূর কথায় অচেনা নম্বরে টাকা পাঠিয়ে সমস্যায় পড়েছেন ভরতপুর বাজারের এক অনলাইন দোকানের মালিকও। বৃহস্পতিবার দুপুরের এই ঘটনায় ৮,০০০ টাকা প্রতারণার শিকার হয়ে ভরতপুর থানার দ্বারস্থ হয়েছেন ওই গৃহবধূ পিঙ্কি মাঝি ও দোকানের মালিক অমিত রোজ দুজনেই। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, এদিন দুপুরে ওই গৃহবধূর মোবাইলে অজানা নম্বর থেকে ফোন করে ১৬,০০০ টাকা অফারের কথা শোনায় এক অচেনা ব্যক্তি, আর সে প্রলোভনের ফাঁদে পড়েই ঘটে বিপত্তি। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভিড় জমান ভরতপুর আলিয়া হাই স্কুলের সামনে অনলাইনের দোকানে। প্রতারণার বিষয় নিয়ে কি বলছেন ওই গৃহবধূ পিঙ্কি মাঝি ও দোকানের মালিক অমিত রুজ, চলুন দেখে নেওয়া যাক।
ফোন করেছিল ওই যে অচেনা নাম্বারে।
কে করেছিল? আচ্ছা।
দিয়ে আমার মেয়েটা ডাকতে চাইছে, দিয়ে পাশে বাড়ির ওই মেয়েটাকে দিয়েছে ফোনটা নিয়ে যাইয়ে। দিয়ে ওই মেয়েটা বলছে, কাকি তুমি 16,000 টাকা পাবা, দেখো গা যেতে বলেছে।
আচ্ছা।
দিয়ে আবার ফোনটা আবার ঘুরিয়ে করেছে, আমি কাপড়টা ছাড়লাম, দিয়ে আবার শাকটা বাজছে, তখন আবার ফোন করেছে।
হ্যাঁ। আচ্ছা।
দিয়ে তখন বলছে আপনি ভরতপুর যান না? আমি বলছি কেন, আপনি কোথায় যাইছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি বললাম আমি চান করতে যাইছিলাম।
হ্যাঁ।
তারপর ফোনটা কে ধরেছিল? আমি বললাম আমার মেয়ে।
হ্যাঁ।
তা বলছে তা ভরতপুর চলে যান, কতক্ষণ টাইম লাগবে আপনার, তাই বললো।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে আমি বললাম আমার আধ ঘন্টা যেতে।
আপনি বললেন না যে ভরতপুর কেন যাব?
হ্যাঁ, দিয়ে আমি বললাম কিসের জন্য যাবো তাই বললাম। তা বলছে আপনি 16,000 টাকা অফার পাবেন জিও ফোনের জন্যে, তাই বললো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে ভরতপুর এলাম, দিয়ে বলছে যেন পাশে ফোন করবেন, ওই কি বলে কম্পিউটারের দোকানের সামনাসামনি ফোনটা করবেন না, আর আমাকে আমনাগিরি করবেন না, ভাই বলে পরিচয় করবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে ওই দাদা ওই ওই গিয়ালা ওই কম্পিউটারওয়ালা দোকানে ফোনটা বলছে ভাই ভাই করে দিবা ফোনটা। দিয়ে ফোনটাকে দেয়া করালো, দিয়ে তখন কথাটা বললো।
হুম। হুম।
দিয়ে আমাকে কম্পিউটারওয়ালা ভাই শুধাইছে কত মারবা?
হুম।
আমি বললাম 8,000 টাকা মারা হবে তাই বললাম।
হ্যাঁ।
দিয়ে বললো হ্যাঁ। আমি বললাম 8,000-এ কত অফার কাটবেন? বললো 80 টাকা।
হ্যাঁ।
দেবার ওই ভাইটা আবার ফোন করেছে, ওই লোকটা।
হ্যাঁ।
দিয়ে ফোন করার বাদ তোকে বলছে আর 8,000 টাকা মারা হবে না শুধাও।
হ্যাঁ।
দিয়ে আমি বললাম আর 8,000 টাকা মারা হবে? বললো না, 2,000 টাকা মারা হবে।
হ্যাঁ।
দিয়ে তখন ওই 8,000 টাকা মেরে দিয়েছে। দিয়ে মারা বাদ তখন এই দাদাটাও না আমাকে টাকা চাইছে, বলছে 8,000 টাকা দাও। দিয়ে আমি বললাম কিসের টাকা দেবো, আমাকে তো টাকা দেবে বলেছে।
হুম।
দিয়ে ওইটা নিয়েই ঝামেলা।
আচ্ছা। দিয়ে অনলাইন বাবার দোকান কী বলছে এখন, টাকা দিতে পেরেছেন?
এখন টাকা বলছে আমাকে লাগবে, আপনি কোথাও পাবেন কি না পাবেন জানি না, আমি তো টাকা মেরে দিয়েছি।
হুম। থানায় জানিয়েছেন?
থানায় জানালাম, দিয়ে থানা থেকে বিচার করে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
একজন মহিলা এসেছিলো, মানে এসে আমাকে বললো, সুন্দীপুর বাড়ি।
কোথায় বাড়ি ওনার?
তো এসে আমাকে বললো যে 8,000 টাকা পাঠানো হবে। আমি বললাম হ্যাঁ হবে। তো তো আমাকে বললো তাহলে পাঠিয়ে দাও। দিয়ে দিয়ে ওনার ফোনটা আমাকে দিল, ঠিক আছে। দিয়ে বললো যে ও নাম্বারটা দিচ্ছে এই নাম্বারে পাঠিয়ে দাও।
না, উনি যখন আসেন তখন ওকে কারোর সঙ্গে ফোনে কথা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন ব্যক্তির সঙ্গে কথা বলছিলেন, দিয়ে দিয়ে ওনার ওনার ফোনটাই আমাকে দিলেন।
আচ্ছা।
দিয়ে দিয়ে বললেন যে যে একটা নাম্বার দিচ্ছে, এই নাম্বারে এই নাম্বারে 8,000 টাকা পাঠিয়ে দিতে হবে।
সেটা কে মারতে বললো টাকাটা?
ওই হয়তো ওই মহিলাটা।
আচ্ছা, ও আপনাকে কি আগে থেকে চিনতেন আপনি?
না, আগে থেকে চিনতাম না।
আচ্ছা, বলুন তারপর?
দিয়ে বললো মারতে, আমি মেরে দিলাম। কিন্তু মেরে দেওয়ার পরে আবার সে তার ফোনটা ওনাকে দিতে বললো, ঠিক আছে, ওনাকে দিয়ে দিলাম। দিয়ে ওনাকে বললো আবার আমাকে দিতে, আবার আমাকে দিল। দিয়ে আমাকে বলছে আরও 8,000 টাকা মারা হবে। দিয়ে আমি তখন বললাম না, আমার ব্যালেন্স নেই, যে না আর মারা হবে না। দিয়ে দিয়ে উনি বলছেন যে কিছু মারা হবে? আমি বলছি না, একবারেই হবে না, আর ব্যালেন্স নেই। আর ওনাকে তখন আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করি যে তাহলে আগেকার 8,000, এখনকার যদি 2,000 মারেন তাহলে 10,100 টাকা দেন আমাকে। তো উনি বললো না, টাকা তো ও দেবে, তাই বলছে। আমি ও দেবে মানে? টাকা তো আপনি দেবেন, আপনি আমাকে টাকা মারতে বললেন, তাহলে টাকাটা আপনি দেবেন। তো তখন বললো না, টাকাটা ও দেবে বলেছে, তার জন্য আমি মারতে বললাম। দিয়ে উনি আমাকে এখন কিন্তু এখনো পর্যন্ত ক্যাশ দেয়নি। এখন কি করবে ঠিক জানি না, এখন বুঝতে পারছি না।
তো এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি আমি টাকাটা যাতে পাই।
ভরতপুর থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.